সঙ্গে আমার দেখা হবে, আমার বন্ধুর সঙ্গে আমার দেখা হবে। আমি সাত আসমানে উৎসব পালন শুরু করে দিয়েছি। তাই আমি এই আসমান থেকে প্রথম আসমানে আল্লাহ পাক অপেক্ষায় রয়েছে, আপনার রূহ মুবারককে নিয়ে যাওয়া হবে। আল্লাহ নবী তখনও কাঁদছে। যখন সাকরাতুল মউত শুরু হয়ে গেছে, আল্লাহ নবী একটু কষ্ট হচ্ছে মউতের মুহূর্তে। এই মুহূর্ত আমার নবী সাকরাতুল মউত চলছে, মউতের কষ্ট হচ্ছে। আল্লাহ নবীর সামনে জিবরিল দাঁড়িয়ে আছে। ভাই জিবরিল, আমার কষ্ট হচ্ছে। আল্লাহ নবী কষ্টের কথা স্বীকার করছেন।
বড় গাড়ি আছে।
হযরত আজরাইল বলছেন, হুজুর, আমি আমার জীবনে যত জান কবজ করেছি, এর থেকে আরামদায়ক জান আমি আর কারো কবজ করিনি। এই প্রথম আপনাকে এত আরামদায়ক জান কবজ করতে এসেছি। ভাই আজরাইল, সব থেকে আরামদায়ক জান কবজ যদি এত কষ্টদায়ক আমার মনে হয়, আমার উম্মতের অবস্থা কি হবে, আমার উম্মতের হালাত কি হবে, আমার উম্মতের জীবনের মউতের অবস্থাটা কি হবে, কি হবে? আমি রাসূলুল্লাহ, আমার কষ্ট হয়। আমি রাসূলুল্লাহ, ও আজরাইল, ও ফেরেশতা আজরাইল, আপনার কাছে আমি এই কথা স্বীকার করছি, যাও যাও যাও, আল্লাহ পাকের কাছে এই কথা শুনিয়ে দাও, আল্লাহর কাছে কথা জানাও। আমি রাসূলুল্লাহ জানাচ্ছি, আমার সমস্ত উম্মত উম্মতিদের মধ্যে মউতের কষ্ট আমি রাসূলুল্লাহ আমারটাই দিয়ে দাও। আমি আমার সমস্ত উম্মত উম্মতিদের মধ্যে মউতের আযাবের কষ্টটা আমি রাসূলুল্লাহ আমি শুনে নিতে চাইছি, যাতে আমার উম্মত উম্মতিদের কোনো কষ্ট না হয়, ওদের জীবনে ওদের মউতের সময় যেন কোনো কষ্ট না হয়। এই কষ্টটা ওদের আরামের হোক, ওদের মউতটা আরামের হোক, ওই কষ্টটা আমি রাসূলুল্লাহ আমি নিজে সহ্য করতে চাইছি। আল্লাহ নবী মউতের সময়তে উম্মতের মউতের কষ্ট নিজে সইতে চাইছে। আর ওই নবীর উম্মত আমরা, যে নবীর উম্মত সুদে ডুবে আছে, সুদে ডুবে আছে, ঘুষে ডুবে আছে, মদে ডুবে আছে, জিনায় ডুবে আছে, পরচর্চায় ডুবে আছে, পরনিন্দায় ডুবে আছে, অহাইয়াতে ডুবে আছে, যত রকমের ইহুদি কালচারগুলো বাড়িতে ঢুকিয়ে রেখেছে। মুসলমান দাবি করে বসে আছে। মুসলমান দাবি করে আমরা যত ইহুদি কালচারগুলো, খ্রিস্টান কালচারগুলো বাড়িতে পুষে পুষে রেখেছি। আমরা মুসলমান, মুসলমানের ঘরে জন্মে ফেলেছি না, ফ্রি পকেটে মুসলমান হয়েছি তো কোনো মূল্য দিতে শিখিনি। হে আল্লাহর বান্দা, যদি পরিবর্তন না হয়, এরকম জলসা হাজার হবে, জলসা শুনতে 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 মৌত হয়ে যাবে, কিন্তু জলসা কোনো কাজে আসবে না।
মাহফিল থেকে এই প্রতিশ্রুতি নিয়ে উঠতে হবে। একটা একটা সুন্নত আমরা এখান থেকে নিয়ে উঠব যে এই সুন্নতটা জীবনে মেনে চলবো। আর আমার জীবনে যে ব্যাধিগুলো আছে, রোগগুলো আছে, এর ট্রিটমেন্ট একটা একটা ছাড়বো। আল্লাহ নবী জানাচ্ছেন, বাবা, একজন সুদখোর, একজন সুদখোর, ওর সব থেকে 70টা সুদের ধারা থাকবে, ওর সব থেকে নিকৃষ্ট ধারা হলো নিজের মায়ের সঙ্গে জেনা করার মতো গুনাহটা। হ্যাঁ বাবাজি, সুদ ছেড়ে দেবে না কাল সকাল থেকে, পরের বছর আমাকে ছেড়ে দেবে, সুদ ছাড়বে না, ও সুদ থাকবে। قال رسول الله صلى الله تعالى عليه وسلم من أكل الربا وأكله وكاتبه وشاهده وكلهم 40 يدخلون في النار। আল্লাহ নবী জানাচ্ছেন, যারা সুদ খেলো, যারা সুদ দিল, যারা সুদের লেখালেখি করলো আর যারা সুদের সাক্ষী দিল, ওই চারজন ব্যক্তি জাহান্নামী হবে। ওই চারজনের মধ্যে নামাজি থাকবে, রোজাদার থাকবে, হাজি থাকবে, পরহেজগার থাকবে, টুপিওয়ালা থাকবে, পাঞ্জাবিওয়ালা থাকবে, মুসলমানের বাড়ির লোক থাকবে, কোরবানি দেনেওয়ালা থাকবে। কিন্তু মুসলমান ওই নোংরা চরিত্রটা ত্যাগ না করা পর্যন্ত ওই মানুষটার জান্নাত নসিব হবে না, ওর ঠিকানা হবে জাহান্নাম। وقال رسول الله صلى الله تعالى عليه وسلم لا يدخل الجنة الراشي والمرتشي। ঘুষ देने वाला और ঘুষ গ্রহণ करने वाला উভয় জাহান্নামী। আর রাস ওয়াল মুরতাশি ইয়াদখুলুনা ফিন নার, ঘুষ দেনে ওয়ালা, ঘুষ গ্রহণ করনে ওয়ালা উভয় জাহান্নামী। এই দুজন যদি কাবায় মৃত্যু হয়ে যায়, সুদখোর আর ওই সুদখোর আর ওই ঘুষখোর, ওই দুজন ব্যক্তি যদি কাবার দরজায় কাবাকে স্পর্শ করে আল্লাহর দরবারে চোখের পানি ফেলতে ফেলতে যদি কাবার দরজায় যদি মওত হয়ে যায়, আর কাবার ইমাম যদি ওর জানাজার নামাজটা পড়িয়ে দেয়, তবু ওই লোকটির মওতটা নির্ভেজাল হবে না, মুসলমানের হবে, ওর ঠিকানাটা জাহান্নামে হবে, কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ নবী চোখের পানি ফেলে যে উম্মতের জন্য কাঁদলো, আর ওই উম্মত সুদে আর ঘুষে ডুবে রইল। আল্লাহর বান্দারা কবে পরিবর্তন হব? আল্লাহ নবী শোনাচ্ছেন, যে ব্যক্তিটা মদের গ্লাস হাতে নিল, মদটা গ্রহণ করলো, ও তওবা না করে যদি আর মউত হয়, আমি রাসূলুল্লাহ শুনিয়ে দিলাম, ওই মুসলমানটা যদিও বাড়ি মুসলমান, ওর নামটা মুসলমান, ওর বাপ মুসলমান, ওর মা মুসলমান, ও মসজিদ গানেওয়ালা ছিল, কোরবানি দেনেওয়ালা ছিল, ও মুসলমান শুনে রাখুন, তওবা না করে যদি মউতের বিছানায় এসে, আমি রাসূলুল্লাহ শুনিয়ে দিলাম, ওর মউতটা মুসলমানের হবে না, ওর ঠিকানাটা জাহান্নাম।
সুদখোর, মদখোর, ঘুষখোর। এবার জেনাখোর একটা হাদিস বলি, আজ-জানি লা ইউজনি হিনা ইউজনি ওয়া হুয়া মুসলিম ওয়া হুয়া মুমিনুন। আল্লাহ নবী শোনাচ্ছেন, একজন মুসলমান কখনো জেনা করতে পারে না। আর যখন মুসলমান জেনা করে ফেললো, ওই মুসলমানটা আর মুসলমান রইল না, ওই মুসলমানটার ঠিকানাটা জাহান্নাম। এখন এই চরিত্রগুলো রইল, আর আমরা উম্মতে রাসূলুল্লাহ দাবি করলাম। আল্লাহ নবীর এই হাদিসটা শুনেছি, কুল্লু উম্মতি ইয়াদখুলুনা ফিল জান্নাহ ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতানি ফাকাদ আহাব্বানি ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহ নবী শোনাচ্ছেন, আমার সমস্ত উম্মত উম্মতিরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ইল্লা মান আবা, কিন্তু ওরা প্রবেশ করবে না যারা আমাকে অস্বীকার করলো। সাহাবা হুজুররা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কি কোনো মানুষ আসবে যারা আপনার মতো রাসূলকেও তারা অস্বীকার করবে? আল্লাহ নবী বলেছেন, না ভাই, আমি রাসূলুল্লাহ, আমাকেও তারা অস্বীকার করবে, তারা আমাকেও অমান্য করবে, আমাকেও তারা মানবে না। আল্লাহ নবী বলেন, না, আমাকেও তারা মানবে না। সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হয়? আপনাকে মানবে না, আপনার কথা শুনবে না, আপনার আদর্শ নেবে না? আল্লাহ নবী বলেন, না। বলে, কারা? বলে, যারা আমার এতেয়াত করলো ওরা আমাকে মানলো, আর যারা আমার এতেয়াতের বাইরে রইল ওরা আমাকে অস্বীকার করলো। এবার যারা দাড়ি কাটা, ওরা কি আর রাসূলুল্লাহ সুন্নত মেনেছে? হ্যাঁ বাবাজি, দাড়ি কাটা মুসলমানগুলো সুন্নতে রাসূলুল্লাহ মেনে বসে আছে তো? এসব কথা বলা যাবে না বাবা, খুব মুশকিল। আর যারা এখন যে ভাইরাসটা ঢুকেছে, ওই গ্রুপ লোন, মহিলারা এখন মস্তানি করতে বেরিয়েছে, ওরা মাস্টারি করতে বেরিয়েছে এখন। এরা কি সুন্নতে রাসূলুল্লাহর উপর আমল করছে? এটা আল্লাহ নবীর সুন্নত? এটা কি আল্লাহ নবীর আদর্শ? এই মুসলমান দাবি করছে আমরা মুসলমান, আর জানাজার নামাজ দেখছে কাকে দিয়ে পড়ানো যায়, চিন্তা ভাবনা হচ্ছে। হ্যাঁ বাবাজি, এই চরিত্র নিয়ে বাঁচা যাবে না। এই চরিত্রে মুসলমানের জন্য আল্লাহ নবী চোখের পানি ফেলেননি। এই চরিত্রে মুসলমান বানানোর জন্য আমার নবী, আপনার নবী ওহুদের প্রান্তের দাঁত মোবারক শহীদ করেননি। এই চরিত্রে মুসলমান তৈরির জন্য তাইফের মাটিতে আমার নবী মার খেয়ে রক্তাক্ত হয়ে ফিরে আসেননি। এই চরিত্রে মুসলমান তৈরি করার জন্য আমার নবী, আপনার নবী ঘর থেকে ঘর ছাড়া হয়ে 3-3 বছর পাহাড়ের প্রান্তে জীবন কাটাননি। এই চরিত্রে মুসলমান হওয়ার জন্য, মুসলমান পাওয়ার জন্য, মুসলমান নেওয়ার জন্য, আল্লাহর দরবারে মুসলমান, এই চরিত্রে মুসলমান পৌঁছানোর জন্য আমার নবী ঘর ছাড়া, বাড়ি হারা, মা হারা, বাপ হারা, জন্মস্থান হারা, মক্কা হারা, সারাটা জীবন এরকম অসহায় জীবনটা কাটাননি।
দাবি করি আমরা শুকনো মুসলমান, আমরা আল্লাহর নবীকে মানি। আর খুঁজছে কোথায়? সব বারাতে রোজা রাখা বন্ধ। কেন? এটা বেদাত। হ্যাঁ, মদ খাচ্ছে বেদাত হয়নি, ওটা হারাম নেই। সুদ খাচ্ছে হারাম নয়, জেনা করছে হারাম নয়। ও বাড়ির মেয়েটা বেপর্দা হয়ে রাস্তায় রাস্তায় অমুসলমানের মতো, কুলঙ্গনের মতো, নাপাক একটা পশুর মতো ঘুরে বেড়াচ্ছে, এটার তার বেদাত নয়। বেদাত রমজানের একটা আগে শাবান মাসে 4টে রোজা রাখবে কি 5টা রোজা রাখবে, এটা বেদাত। উদ্দেশ্যটা কি? ধর্ম থেকে সরিয়ে দেওয়া, দিন থেকে সরিয়ে দেওয়া, দিনের গোড়াতে কোড়াল দিয়ে নষ্ট করে দেওয়া। এই ধর্ম রেখে গেছেন আমাদের কাছে। অথচ আল্লাহ নবী শোনাচ্ছেন, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবী এই হাদিসটা আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা শোনাচ্ছেন। আম্মা জান মা আয়েশা শোনান, সারা বছরের মধ্যে রমজান ছাড়া এত রোজা আমি কখনো রাখতে দেখিনি যত রোজা নিসফে শাবান এই শাবান মাসে উনি রেখেছেন। যে শাবান মাসটা চলছে এই মাসেতে আল্লাহ নবী রমজান মাস ছাড়া সব থেকে বেশি রোজা এই মাসে রাখতেন। রোজা রাখলে অসুবিধা, একটু নফল নামাজ পড়বে অসুবিধা, পড়া যাবে না, ওটা অসুবিধা আছে। আর এইগুলো সুবিধা আছে, টেনে ঘুষ খাচ্ছে সুবিধা আছে, বুঝতে পারছেন? এই গোলমালগুলোর কথা বললেই মুশকিল মুশকিল আছে। অথচ আল্লাহ নবী শোনাচ্ছেন, আর দয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, যার দয়ুসরা কখনো জান্নাতে যাবে না। দয়ুস কারা? এই দয়ুস কারা বলুন? যে পুরুষ নারীর মতো সাজে আর যে নারী পুরুষের মতো রূপ ধারণ করে, এরা দায়ুস। আর এদের এক নারী যদি পুরুষ রূপ নেয়, নারী পুরুষ রূপ নেয় মানে কিরকম নেবে? ও পুরুষের মতো পোশাক পরবে, পুরুষ যেখানে যায় ও সেখানে যাবে না, বুঝতে পারছেন? পুরুষের মতো পোশাক পরবে, পুরুষ যেখানে যায় ও সেখানে যাবে। পুরুষের যতটা অঙ্গ খোলা যায় ও ততটা অঙ্গ খুলে খুলে দেখাবে না, বোঝা গেল না? উনি পুরুষ সাজছেন। এই একটা নারী যদি দায়ুস হয়, চারজনকে জাহান্নামে নিয়ে যাবে। ওর বাপ জাহান্নামে যাবে, ওর বড় ভাই যাবে, ওর স্বামী যাবে, ওর বড় বেটা যাবে। কটা বলেছি বাপ? চারজন। আর এক নারীকে যদি বাগাতে পেরেছেন, এই চারজন জান্নাতে ঢুকবে।
এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর চরিত্রের রোগ ভেতরটাকে কুড়ে কুড়ে শেষ করে ফেলেছে। বাইরের ডাক্তার দেখিয়ে শরীরটা সুস্থ করেছে, যেটাকে পোকামাকড়ে কবরে কুড়ে কুড়ে খেয়ে ফেলবে। আর যে রুহটাকে নিয়ে আপনাকে আল্লাহর দরবারে হাজির হতে হবে, ওর ওই চরিত্রের ওই জিনিসটার পরিবর্তন করতে শিখি না। অথচ হাদিস শোনাচ্ছে, তোমার দেহে একটা ছোট্ট অঙ্গ আছে, ওই অঙ্গটার নাম হচ্ছে কলব। ওইটা যদি পবিত্র করতে পেরেছো তো তোমার পুরো শরীরটাই পবিত্র হয়ে যাবে। আর ওটা যদি অপবিত্র হয়, গোটা শরীর অপবিত্র হবে। এখন আমরা বলবো তো পবিত্রই আছে, ও আবার কি অপবিত্র কোথায়? আল্লাহ নবী শোনাচ্ছেন যে ব্যক্তির কলবের মধ্যে বিন্দুমাত্র রিয়া রয়েছে এটা অপবিত্র। আল্লাহ নবী শোনাচ্ছেন যে যার কলবের মধ্যে বিন্দুমাত্র হিংসা আছে ওটা অপবিত্র। আল্লাহ নবী শোনাচ্ছেন যার কলবের মধ্যে বিন্দুমাত্র পরচর্চা, পরনিন্দা, গীবত লুকিয়ে আছে ওটা অপবিত্র। এসব নেই তো? হিংসাওয়ালা মন নেই তো? দেখবেন ছেড়ে বেরিয়ে আসতে হবে। এগুলো পরিবর্তন না হলে এরকম হাজার জলসা হবে, উপকার কিচ্ছু হবে না। আর নবীদের কাহিনী বললে এখন অনেকক্ষণ লোক শুনতে চাইতে হয়তো, নবীদের কাহিনী কিছুটা, ওলি আল্লাহদের কাহিনী কিছুটা, এসব বললে ভালো লাগবে আমি জানি, কিন্তু এই গোড়ায় গোড়ায় কুড়ুল মারলে পরে একটু অসুবিধা হবে। কিন্তু কিয়ামতের মাঠে এই কথাটা আমি তুলব। আল্লাহ আমাকে দায়ী, আমি শুনিয়ে দিয়েছি, ওরা শুনেছে, ওরা ওদের চরিত্র ছাড়েনি, আমাকে ছেড়ে দিয়েছে। কি বলতে পারলেন? ও আমাকে ছেড়ে দেবে, ওটা রাখবে, রাখো। কাফনে শুয়ে বুঝতে পারবে, কাফনে শুনে বুঝতে পারবে কি ধরে রেখেছো। আল্লাহ নবী শোনাচ্ছেন, قال رسول الله صلى الله تعالى عليه وسلم من أكل طيبا وعمل على سنة وعمل الناس بواهقه। আল্লাহ নবী শোনাচ্ছেন তিনটে গুণ যার মধ্যে থাকবে, ওয়ায়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তিটা জান্নাতে যাবে। কে কে যাবে নি এতক্ষণ বললাম, এবার যাবেটা একটু বলে নি, দিয়ে শেষ করে দেব। মানে আকালা তৈয়বান, যে ব্যক্তির খানাটা পবিত্র হবে। কোনটা বাবা অপবিত্র, কোনটা অপবিত্র, কোনটা বাবা? সবই তো পবিত্র।
একটা সুদখোর সুদ খায়, ও যদি মনে করে যে আমি সুদের পয়সা সুদ খাচ্ছি, এটা হারাম খাচ্ছি, এটা যদি মনে স্মরণ করে করে খায়, ওই লোকটির ইমান আছে, ও কাবিরা গুনাহগার। মশলাটা ভালো করে বুঝুন। আর ও যদি মনে করে যে আমি ঠিক খাচ্ছি, হালাল খাচ্ছি, কোনো অসুবিধা নেই, ওই লোকটি কাফের। কিছু বুঝে গেল আমার মশলাটা? হ্যাঁ, একটা সুদখোর, একটা হারামখোর, একটা ঘুষখোর, একটা কেড়ে খাওয়া পার্টি, একটা মেরে খাওয়া পার্টি, একটা হক মারা পার্টি যদি মনে করে আমি যেটা করছি অন্যায় করছি, এটা নির্ভেজাল অন্যায়, এটা নির্ভেজাল হারাম, এই হারামটাই খাচ্ছি আমি, ওর ইমান আছে, ও খোদা মানে, রসুল মানে, কোরআন মানে, হাদিস মানে, এই জন্যই ওকে এই কথা, এই জিনিসটা হারাম মনে হয়েছে, সুতরাং ওর কাবিরা গুনাহ হবে। আল্লাহর কাছে দোয়া চাইলে, মাফ চাইলে আল্লাহ ইচ্ছে করলে মাফ করতে পারেন। কিন্তু যদি মনে করে আমি হালাল খাচ্ছি, আমি বলবো না, আমি তো বলিনি। কিন্তু একটা লোক ওকে বলে ফেলুক এই হারাম খোর, বলবে এত বড় কথা, তার মানে ও তো শুনতে চাইছিল হালাল খোর। তা বুঝতে পারলেন না ও কি শুনতে চাইছিল? হালাল খোর। ওকে হারাম খোর বললি গায়ে লেগে গেল। এই যখনই গায়ে লেগে গেল, জানতে আবার কলবের ভিতরে এটাই লুকিয়েছিল, আমি যা খাচ্ছি ঠিক খাচ্ছি, ওটা হালালই খাচ্ছিল। এই হালাল হারাম খানা হালাল বলে মনে করে খাওয়াটা, এটা ওকে কুফরির দিকে নিয়ে চলে গেল, ও কাফের হলো। হালাল রোজগার করা এবাদত, হালাল খাওয়াটা এবাদত, হালাল সম্পত্তি সঞ্চয় করে রাখাটা এবাদত, হালাল সম্পত্তি হারাম পয়সায় খরচা করাটা গোনা। মনে থাকলো? হারাম রোজগার করা গোনা, হারাম রোজগার খানা খাওয়াটা এটা গোনা, আর হারাম পয়সা হালাল পথে খরচা করাও গোনা, হারাম পয়সা হারাম পথে খরচা করা গোনা। আপনি মনে করলেন এর মেরে তার মেরে, ওর মেরে তার মেরে, বুঝতে পেরেছেন, ভালো ব্যবসা করেছে, ভালো টাকা সঞ্চয় করেছে, ভালো প্রপার্টির মালিক হয়েছে, যাক যাবার সময় কিছু মসজিদে কিছু মাদ্রাসায় দিয়ে দিলাম, চারটে জলসা জুলুস করিয়ে দিলাম, ভালো কাজ তো করলাম না, খারাপ কাজ হলে গেল। ও মাদ্রাসাওয়ালারা গেল পরে 10,000 টাকা জাকাত দিয়ে দিল। এই হারামের জাকাত হয়? হারামের জাকাত হয়? জাকাত কিসের হয়? হালাল পয়সার জাকাত হয়, হারামের কোনো জাকাত নেই। ও পায়খানা দাঁতন মেরে কি করবি? কিচ্ছু লাভ হবে না। মানে আকালা তৈয়বান, নবী শোনাচ্ছেন, যারা খানাটা পবিত্র, ওরা আমল পবিত্র, ইবাদত পবিত্র, ভালো কাজ পবিত্র, জীবন পবিত্র। আমি রাসূলুল্লাহ শুনিয়ে দিলাম, ওর ঠিকানা ও জান্নাত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
খানা পবিত্র করা যাবে বাপ? চেষ্টা করতে হবে। কে বোনের অংশ মেরে রেখেছেন দেখবেন, দিয়ে দিয়ে হালাল করতে হবে। কে ভাইয়ের অংশ মেরে রেখেছেন দিয়ে দিয়ে হালাল করতে হবে। কে বেটির অংশ মেরেছেন দুই দিয়ে হালাল করা দরকার আছে। আছে না নেই বাপ? মেয়েরা তো আর বলতে পারেনি বাপকে যে বাপ আমার অংশটা বুঝিয়ে দাও। বললে পারে, বলে তুই এত বড় কথা, তোর বিয়ে দিয়েছি, বিয়ে দিয়ে তোর জন্য ফরজ ছিল, তুই বিয়ে দিয়েছিস, তুই অংশ মাথাতে কে বলেছে? কোরআন বলেছে অংশ মেরে দিবি? বেয়াদব কোথাকারে, এক হব্বিস হিসাব করে রেখেছে, বেটাকে আর বেটিকে আলাদা করতে দিয়েছে তোমরা। নামাজ পড়ছে, ও নামাজ বাঁচাবে না ওকে, অসুবিধা আছে। মানে আমাল আলা সুন্নতি, এর পরে বলছে যে আমার সুন্নতের উপরে যে ইত্তেবা করলো, আমল করলো, আমি রাসূলুল্লাহ বলে দিলাম ওর ঠিকানা তার জান্নাতে হলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর তৃতীয় হচ্ছে ও আমানান নাস বাওয়াহিকুহু, যারা মানুষের হককে ঠিক রাখতে পারলো, মানুষের হক ঠিক রাখতে পারলো। বাপের হক বাপ পাবে, মায়ের হক মা পাবে, স্ত্রীর হক স্ত্রী পাবে, ছেলের হক ছেলে পাবে, খালার হক খালা পাবে, ফুপুর হক ফুপু পাবে, প্রতিবেশীর হক প্রতিবেশী পাবে। বাড়ির একটা বিড়াল বা একটা কুকুর পুষেছেন, তারও একটা হক আছে, তাকে দিতে হবে। বাড়ির মাছ একটা রেখেছেন বা কোনো জিনিস রেখেছেন, তার একটা হক আছে, প্রতিবেশীর হক আছে, ভিখিরির হক আছে, আত্মীয় স্বজনের হক আছে। সমস্ত হকটা যে মেনটেন্স করলো, এই তিন ব্যক্তি রসুল বলল ইদখুলুল জান্নাহ মাই, ওরা আমি রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে প্রবেশ করলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ছাড়তে হবে। আর কি কি ছাড়তে হবে বললো? মদ, জুয়া, আবার এখন নতুন একটা ভাইরাস এসেছে, লটারির টিকিট। ওহ, বাপের জন্ম দেখিনি পাড়ায় পাড়ায় লটারির টিকিট বিক্রি হয়। এসব বয়স্করা বসে আছে, এরা দেখেছে কিনা আমি জানি না, এসব যারা আছে এরা জানবে হয়তো। এখন লটারির টিকিট দেখেছেন? অমুসলমান বেশি কাটে, মুসলমান বেশি কাটে? মুসলমান বেশি কাটে। টাটকা ভাইরাস একদম পেট ঢুকে গেছে, দেখছি দশনাশ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক জায়গাতে বসে আছে। হে আল্লাহর বান্দা, এই চরিত্রগুলোকে ছাড়তে হবে। আর হালাল খানা খান, সুন্নাত রাসূলের উপরে ইত্তেবা করুন, সবার হকটা সবাইকে দিয়ে দিন। এরপরে মসজিদে গিয়ে সেজদাটা দিন। দেখুন সেজদার ওজনটা দেখুন। ওই হারামকে ধরে আপনার সারা জীবনের সেজদাকে এক পাল্লায় দেবেন, আর সব হারামকে ছেড়ে দিয়ে হালালকে মজবুত করে ধরে একদিনের একটা সেজদা দিয়ে যদি মউত হয়ে যায়, জীবনটা কামিয়াব, ঠিকানাটা আল্লাহর জান্নাতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চেষ্টা করবো বা বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। একটা একটা করে ছাড়া চেষ্টা যাবে, আর একটা একটা ধরা যাবে। যারা দইউস আছো বাপ, দাড়ি কেটে মেয়ে সেজেছো, কি বাপ, পুরুষের তো পরিচয় দাড়ি ছিল বাপ, কেটে দিয়ে মেয়ে সাজতে গেছো কেন?
আবার ঈদের দিন গেছে সুন্দর করে সমান সমান করে এসেছে, ঈদের নামাজ পড়তে যাবে দাড়ি কেটে গেছে। এই জাতের মুসলমান নেই তো মুশকিল। আর ও নারীগুলোকে বাড়িতে ঠিক করবে। নারীদের তো ঠিকানা জান্নাত খুব বেশি হওয়া উচিত, কিন্তু ওরা জাহান্নামে বেশি যায়। কেন যায়? ওদের দুটো গুণা বেশি। বেপর্দা হবে, বেপর্দা হবে একটা, আর গীবত ছাড়বে না দুটো। কি বললাম বাপ? বেপর্দা হবে, গীবত ছাড়বে না দুটো। এই দুটো ওরা ছাড়তে পারবে না। আর এই দুটো যদি ছেড়ে দেয়, ওদের গুণা তো কম। একটা পুরুষ তাকে রোজগার করতে হয়, প্রয়োজনে একটা মিথ্যা বেরিয়ে যেতে পারে, প্রয়োজনে মানুষের কথা বলতে গিয়ে কম ছোট বড় হয়ে যেতে পারে, হাজারো সমস্যা আছে, সেক্ষেত্রে হতে পারে। কিন্তু নারী তো সব কিছুই নেই, সে তো বাড়ির মধ্যে আছে, তার এত গুণা হবে না। ওর গোনার রাস্তা আছে, গোনার রাস্তা আছে। লাস্ট শেষ হাদিস বলে রাখি। আল্লাহ নবীর দরবারে কয়েকজন সাহাবা গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কিছু সঠিক কথা বলুন যাকে আপনি ভয় পান। আল্লাহ নবী বললেন, আমার সব থেকে ভয়, আমার উম্মতের মধ্যে একটা জামানা আসবে দেখবে, যে জামানাতে মানুষ গোপন গুনায় জড়িয়ে যাবে, খাফিফে জুনুবে জড়িয়ে যাবে। মনে থাকবে হাদিসটা কি বললাম? গোপন গুনায় জড়িয়ে যাবে। সাহাবা হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ, গোপন গুনাহ মানে? বলে, গোপন গুনাহ মানে তারা মানুষের সামনে ভালো সেজে ঘুরবে, কিন্তু ভেতরে ভেতরে তারা গোপন গুনায় জড়িয়ে সব যাবে। আমার ভয় হয় ওই উম্মতগুলো সব মুনাফিকের খাতায় ঢুকে যাবে, ওগুলোকে একটাকেও বাঁচানো যাবে না। এখন গোপন গুনাহগারি বেড়েছে না কমেছে বাবা? জি, নামাজি মসজিদে নামাজ পড়ছে আর ভেতরে ভেতরে কাজ ঝাড়বো ঠিক করেছে, আবার তাও যদি একটু আধটু এদিক সেদিক করেছে, এই জোয়ানগুলোর ভেতরে ভেতরে ওই যে মোবাইল একটা বড় ফেতনা, ওর মধ্যে ঢুকে গেছে, দুনিয়ার অশ্লীলতার মধ্যে ঢুকে বসে আছে, ভেতরে ভেতরে জেনা চলছে, ভেতরে ভেতরে পরচর্চা চলছে, ভেতরে ভেতরে হারাম কাজ চলছে। এইটা আল্লাহ নবী শেষ ভয়ের কারণ দেখিয়ে দিয়ে গেছিল। আমার ভয় হয় আখেরি একটা সময় আসবে মানুষ প্রকাশ্য গুনাহ কম করবে, কিন্তু আভ্যন্তরীণ গোপন গুনায় তারা জড়িয়ে যাবে। এখন দেখবেন বয়স্কগুলো আবার বড় মোবাইল বেশি চাইছে না, বুঝতে পারছেন? আল্লাহ পাক আমাদের সকলকে এ সমস্ত জায়গা থেকে আল্লাহ পাক হেফাজত করুন। সকলে মনে মনে চিন্তা করুন, আমার মধ্যে কোন রোগটা আছে, সেই রোগটা ছাড়তে চেষ্টা করুন। আপনি চেষ্টা করুন, বাকি কাজটা আল্লাহ পাক আপনাকে সাহায্য করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন রাসূল পাকের দরবারে সালাম পড়ি, ইয়া নবী।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام، يا رسول سلام، يا حبيب سلام، صلوات الله. آپ سلطان مدینہ، محبت وحی و سکینہ، نور سے معمور سینہ، مجھ کو سے بہتر پسینہ۔ یا نبی سلام، یا رسول سلام علیک، یا حبیب سلام۔ أبوه هو عبد الله، أمه هي آمنة، مرزوه هي حليمة، قبره هو مدينة. يا نبي سلام عليك، يا رسول، يا حبيب سلام الله عليك.